ভারত যে আমার শত্রু রাষ্ট্র, এই কথাটা বলতে মনে হচ্ছে অনেকের মানে ওই যে আজরাইল আসার আগে যেভাবে ঢেকুর উঠে যায় না, দম উঠে যায় না, এই ধরনের কাপুরুষ মানে বেঈমান গাদ্দার টাইপের একটা বলয় আছে Bangladesh এর আমলা থেকে শুরু করে political class, party, politicians, everybody, মনে হচ্ছে দম ছুটে যাচ্ছে। যেহেতু Bangladesh এর স্বাধীনতা লড়াইতে ইন্ডিয়ার অ্যাক্টিভ ইন্টারফারেন্স এবং ইনফ্লুয়েন্স ছিল, তো সেই জায়গাটাতে তার একটা মতাদর্শিক বয়ান Bangladesh এর যারা আওয়ামী লীগ থেকে জাতীয় পার্টি যারা মতাদর্শিক এজেন্সি ক্যারি করে ভারতের, তারা এটাকে জাতির উপরে চাপিয়ে দিয়েছে। চাপিয়ে দেওয়ার বদলে যেটা হয়েছে যে আমাদের মধ্যে কিছু কমন পারসেপশন ডেভেলপ করেছে যে ভারত অনেক বড় দেশ, ভারত অনেক শক্তিশালী রাষ্ট্র, ভারত চাইলে অনেক কিছু করতে পারে, ভারত Bangladesh কে যে কোনো সময় দুই দিন তিন দিনের মধ্যে দখল করে নিতে পারে, এরকম অনেক কিছু পারে। কিন্তু ভারত যে আসলে কি কি পারে না, তার দুর্বল জায়গাগুলো কোথায়, সে যে তার অস্তিত্বের লড়াই করছে, আমার থেকে যে ভারতের নিজের আমার আমাকে নিয়ে বেশি ভয়ের কারণ আছে, সেই গল্পগুলো আলাপগুলো কখনো এখানে তোলা হয় নাই। কারণ তোষামোদের রাজনীতি আছে প্রচন্ড রকম। বড় রাজনৈতিক দলগুলো যারা সাকসেসিভলি রাষ্ট্র চালিয়েছে গত তেপ্পান্ন বছর, তারা বরাবরই ভারত তোষণ করে, ভারতের তোষামোদি করে, দালালি করে কিভাবে ক্ষমতায় থাকা যায় সেটা চেষ্টা করেছে। এবং সেটা শুধু রাষ্ট্রের শুধু সরকার অংশ না, আমলারা, সামরিক, বেসামরিক সবাই পোস্টিং এর জন্য দিল্লিতে যায়, তারা হাই কমিশনারের কাছে লবি করে। এই ধরনের দালাল আমলা শ্রেণী তৈরি হয়েছে বাংলাদেশ রাষ্ট্রে, যেটা একটা স্বাধীন রাষ্ট্রকে রাষ্ট্র বানানোর জন্য লড়াইয়ের প্রতিবন্ধকতা। তাই জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই লড়াইটা কিন্তু শুধু একটা দুইটা রাজনৈতিক ফ্যাসিবাদী দলের বিরুদ্ধে হয়নি, পুরো কাঠামোর বিরুদ্ধে আমরা বলছি যে পুরাতন বন্দোবস্তের বিরুদ্ধে লড়াই হয়েছে। তো সেই জায়গাতে আমার লড়াইয়ের জায়গাটা বুঝতে হবে যে রাষ্ট্র স্বাধীন থাকে কিভাবে, শত্রু সাপেক্ষে, বন্ধু সাপেক্ষে রাষ্ট্র হয় না। এই যে false notion of political science, এই যে আজগুবি জিনিস Bangladesh এ আমাদেরকে শেখানো হয়, বন্ধু রাষ্ট্র, প্রতিবেশী সুলভ রাষ্ট্র, বন্ধু প্রতিম, হাবি জাবি, দেখবে this all this nonsense word আমাদেরকে শেখানো হচ্ছে। বন্ধু রাষ্ট্রে তো প্রতিবেশী হয় না, রাষ্ট্র তৈরি হয় না। তো পৃথিবীতে যুদ্ধ করে রাষ্ট্র করতে হয়েছে তো শত্রু সাপেক্ষে, সীমান্ত তৈরি করতে হয় কেন বন্ধু থাকলে? স্টুপিড আইডিয়া Bangladesh এ আমাদেরকে তেপ্পান্ন বছর ধরে শিখিয়েছে। একটা স্বাধীন রাষ্ট্রের নাগরিকরা বোঝে না যে প্রতিবেশী রাষ্ট্র by default your enemy state, this is your threat perception. Bangladesh এর নাগরিক হওয়ার প্রধানতম শর্ত হচ্ছে শর্ত হচ্ছে এই রাষ্ট্রের শত্রুকে বন্ধুকে বুঝতে হবে। বন্ধু হচ্ছে আমার জনগণ আর শত্রু হচ্ছে আমার প্রতিবেশী রাষ্ট্র, ফার্স্ট প্রায়োরিটি। এটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে বাংলাদেশিরা নাগরিক আকারে হাজির হবে এই ল্যান্ডস্কেপে। কিন্তু আমরা দেখবেন যে ভারত যে আমার শত্রু রাষ্ট্র, এই কথাটা বলতে মনে হচ্ছে অনেকের মানে ওই যে আজরাইল আসার আগে যেভাবে ঢেকুর উঠে যায় না, দম উঠে যায় না, এই ধরনের কাপুরুষ মানে বেঈমান গাদ্দার টাইপের একটা বলয় আছে Bangladesh এর আমলা থেকে শুরু করে political class, parties, politicians, everybody, মনে হচ্ছে দম ছুটে যাচ্ছে, ভারত মাতা আসছে, আমার আজরাইলের মতো আমার দম বের হয়ে যাবে।
তাহলে আমার থ্রেট পারসেপশনে আমার রাষ্ট্রসত্তার প্রধানতম শত্রু হচ্ছে আমার শত্রু। শত্রুকে ভারত বাই ডিফল্ট। এর মানে কি আমি ভারতের সাথে কালকে থেকে যুদ্ধ করব? আমি ভারতে ঘুরতে যাব না? আমি ভারতের সাথে সম্পর্ক রাখবো না? ব্যবসা করব না? আমার ট্রিটমেন্ট নিতে আমাদের রোগীরা যাবে না? ওদের লোকরা এসে তিরিশ লাখে চল্লিশ লাখে বৈধ অবৈধভাবে এদেশে কাজ করবে না? করবে, সব করবো। কিন্তু কনসাসলি করতে হবে যে কে আমার বন্ধু, কে আমার শত্রু। আমার ফার্স্ট প্রায়োরিটি আমার থ্রেট পারসেপশন। রাষ্ট্র যখন থ্রেট পারসেপশন পরিষ্কার করে ফেলবে তখন এটা তার পলিসিতে ইমপ্লিমেন্টেড হবে, এটা তার রাষ্ট্রীয় মনস্তত্ত্বে, সিলেবাসে, কারিকুলামে সবকিছুতে প্রতিফলিত হবে। এক্সাম্পল দেই, অফিসিয়ালি ওয়ারেন্ট টেরর ডিসপেন্স করবার পরে আমেরিকা কিন্তু ঘোষণা করেছে চায়না তার সিকিউরিটি থ্রেট, ডিফেন্স থ্রেট। চায়নার সাথে কি সে যুদ্ধ করছে, ডেইলি করছে? চায়না, ভারত, পাকিস্তান সবাই সবাইকে শত্রু রাষ্ট্র গণ্য করে না? করছে তো। তাহলে ওরা ওদের সাথে